আমি বলবো এইটা এক পিস করে সবার থাকা উচিত। এই যে এইখানে একটা পকেট, সেখানে আবার স্টাইল, হ্যাঁ দেখেন সাইড দেওয়ার জিপার দেওয়া, আবার কন্ট্রাস্ট করা অলিভ কালারের একটা পেপার দিয়ে একটু ইয়েটা উঠে তো, হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
আসছে
আমি আসলে কি বলবো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই।
জি বলা যাবে না ভাই। এর ভিতরে দেখতে পারেন ভাই, এটা এই দেখেন কাপড়
এবং কাপড়টা rockies জিন্স, আলাদা বাটন দেওয়া, সাথে দেখছেন কিউসি পাশ।
কিউসি একদম করা আছে ভাই। এটা কালো আছে, এটা ব্ল্যাক।
কি বল, দেখি দেখি দেখি।
জি ভাই, এটা ব্ল্যাক আছে, এই তো ব্ল্যাকটা ইয়া
আচ্ছা আচ্ছা, এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই যে দেখেন rockies, পুরা কিন্তু হাতের এই জায়গা শোল্ডার থেকে হাত পর্যন্ত rockies লেখা, আর এই পাশটাতে লেখা জিন্স।
rockies jeans.
এটার মধ্যেও কিন্তু আপনারা জিপার পাবেন। এই যে দেখেন মাঝখানে জিপার, এবং এটা কিন্তু দেখেন এয়ারফোর্সের দেখেন এইটা আপনারা দেখতে পারেন কত সুন্দর এটাতে কাজ হয়েছে দেখছেন।
হ্যাঁ জি, এয়ারফোর্স।
চারটা বাটনের পোলো টি-শার্ট, নর্মালি কিন্তু দুই বাটন হয়, খুব কম তিন বাটন হয়, চার বাটন কিন্তু পাওয়াই যায় না।
জি ভাই, এটা
এবং দুই সাইডে পকেট, স্টাইল, হাতেও পকেট।
হাতেও পকেট আছে একটা, দেখতে পারেন হাতেও পকেট।
সুবহানাল্লাহ, আমি একটু যদি দেখাই, দেখেন কি স্টাইল করা, দেখেন খুবই সুন্দর পকেট, হাতেও করা, এবং কন্ট্রাস্টটা দেখছেন হাতের এই জায়গায় সুতার কাজ, খুবই প্রিমিয়াম জিনিস। সেম, ও আচ্ছা এটারই কালো আসছে না?
জি, ওটার কালো, এটা দুই পাশে পকেট, এটা হাতে পকেট আসছে।
আচ্ছা আচ্ছা দেখেন ওয়াও, দেখেন অস্থির, সেম জিনিসেরই কালো।
দেখছেন এটা ভাই একদম আলাদা একটা ডিজাইন।
এই যে দেখছেন প্রত্যেকটার মাঝখানে লম্বা করে কত সুন্দর একটা কাজ। আসলে সত্যি কথা বলি ক্যামেরা জাস্টিস করতেছে না, আপনার সামনে থেকে এসে দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কি। কাজটা দেখছেন, মানে কাজ দেখলে আপনার মনে হবে যে ভাই কিছু একটা আছে। এই জায়গায় দেখেন রাবার প্যাচ দেওয়া, কত সুন্দর কাজ, লাইট কালার, এগুলা কিন্তু এখন ছেলেরা প্রচুর পছন্দ করতেছে, আপনারা এটা দেখতে পারেন। সাথে দেখেন এখানে কত সুন্দর স্টাইল করা, হ্যাঁ এই যে সেটা দেখেন, এইটার পকেটের যে কাজ, এখানের কাজ, এবং প্রাইসগুলোর কথা সজীব যেটা বলতেছিল, এই যে দেখেন এইটাই কিন্তু 1900 রুপি দেওয়া আছে, 99 রুপি।
এটা হচ্ছে ডার্ক কালার, 1800 ভাই, প্রায় 1899, 1900 রুপি ভাই ওটা প্রায়। এটা আর একটা কালার, এটা যেটা আমি দেখছিলাম যেটা হচ্ছে মানে পিঙ্ক কালার, এটা লাইট কালার, ডিজাইনটা সেম।
একটু ডিজাইনটাও একটু আলাদা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আর একটা কালার।
এই যে আরেকটা, ওই যে এর আগে যেটা দেখালাম, হ্যাঁ ওইটারই এইটা আরেকটা কালার, একটু ডার্ক কালার, খুবই সুন্দর লাইট কালারের মধ্যে।
জি, আর একটা কালার
এই যে দেখেন এইটা দেখছেন,
যে রাবার, এখানে ভাই রাবার, এগুলো রাবার প্রিন্ট করে এগুলা।
একদম কিন্তু এগুলো ফিল হবে। হ্যাঁ এই যে দেখেন 176,
আর এখানেও ভাই এটা এখানে একটা আছে বা এটার আর একটা কালার আছে, সেটা হচ্ছে এই কালার।
সেম জিনিসের আলাদা।
ডিজাইন, হ্যাঁ ডিজাইন সেম, শুধু কালারের ভেরিয়েশন।
আচ্ছা আচ্ছা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, আল্লাহর জন্যই আমার জীবন, আল্লাহর জন্যই আমার মৃত্যু। কেউ আমার সাথে নাই, কেউ আমার সাথে যাবেও না। তাই দুনিয়ার এই সংক্ষিপ্ত সময়টা এই মানুষগুলোকে খুশি করার জন্য ব্যয় করবেন না।
ভাই যায় না, যায় না ভাই, আর রকিজের আরও কিছু প্রোডাক্ট আসছে, শুধু টি-শার্ট দেখালেই হবে, পোলো কিছু আছে, সেগুলো দেখেন।
কি যায় না
পোলো একদম নতুন ভাই এগুলা
নতুন চালানো, মানে কি এটা ভাই, এটা তো দেখা সাদা তো না, এটা হলো ক্রিম কালার বলতে পারেন, হ্যাঁ, বা পার্ল কালার।
দেখেন, সাদা সব
ভাই এই যে দেখছেন পেপার পর্যন্ত এখনো সে মানে সরেনি, স্টাইল, সুবহান আল্লাহ ভাই।
একদম ভাই, যে স্বর্ণ হয়নি।
আমি বলবো এইটা এক পিস করে সবার থাকা উচিত, এইটা এক পিস করে।
এটা পকেট ভাই, এটা ডাবল পকেট।
শর্ট কোয়ান্টিটি আসছে তো না?
জি ভাই, শর্ট কোয়ান্টিটি, পোলোগুলো একদম শর্ট কোয়ান্টিটি আসছে,
শর্ট কোয়ান্টিটি আসছে তো। এই যে এইখানে একটা পকেট, সেখানে আবার স্টাইল, হ্যাঁ দেখেন সাইড দিয়ে আবার জিপার দেওয়া, আবার কন্ট্রাস্ট করা অলিভ কালারের একটা পেপার দিয়ে একটু ইয়েটা উঠে তো, হ্যাঁ দেখেন খুবই সুন্দর। আমি আসলে কি বলবো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই।
জি বলা যাবে না ভাই। এর ভিতরে দেখতে পারেন ভাই, এটা এই দেখেন কাপড়
এবং কাপড়টা rockies জিন্স, আলাদা বাটন দেওয়া, সাথে দেখছেন কিউসি পাস ফেব্রিক্স ভাই মাশাআল্লাহ, ধরলে মনে হচ্ছে যে ভাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই।
কিউসি একদম করা আছে।
এইটা এক পিস কারো রাখা উচিত, যে যেইরকমই হোক এই কালারটা আমার কাছে পছন্দ হয়েছে, আপনারা রাখতে পারেন। সুবহানাল্লাহ। এইটার কি একটাই কালার আসছে নাকি?
না ভাই, এটা কালো আছে, এটা ব্ল্যাক।
কি বলো, দেখি দেখি দেখি।
জি ভাই, এটা ব্ল্যাক আছে, এই তো ব্ল্যাকটা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, কিন্তু ডিজাইন সেম।
আচ্ছা আচ্ছা ভাই, আগেবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু সাইজ এক্সপোর্টের সবসময় এই যে এটারও দেখেন পেপার প্রত্যেকটার, এই যে দেখেন প্রত্যেকটার পেপার টেপার কীরকম ইনটেক কিন্তু, হ্যাঁ একদম ব্র্যান্ডেড পলি, এর উপরে আসলে কিউসি হয় না।
জি ভাই, আলাদা আলাদা একদম পেপার ইনটেক, একদম ভাই প্যাকেজিং করাই ছিল এগুলো সব ভাই।
হ্যাঁ দেখেন পুরা কিন্তু ট্যাগ থেকে শুরু করে সব কিছু আছে। এইটাও দেখেন কত সুন্দর
জি ভাই সেম, এটা হচ্ছে মানে ওটা ছিল হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক
ব্ল্যাক। এগুলা কত করে রেট?
ভাই। এগুলো হচ্ছে 1550।
কি বলো, এত রেট পোলো?
জি ভাই, এটা হচ্ছে ভাই রকিজের ভাই, rockies ভাই জিন্স দেখেন, একদম রকিজের যে প্রিমিয়াম সেগমেন্ট আছে না, ওইটার rockies জিন্সের
হুম হুম দেখেন কত সুন্দর কাজ হয়েছে ভাই, আমার পছন্দ হয়ে গেছে ভাই।
ভাই। এটা ভাই আপনি নিলে হাতে নিলে বুঝতে পারবেন।
একটা একটা দুইটা কালারই রাখা উচিত মানুষের। আল্লাহ আল্লাহ, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, এগুলো আপনারা দেখতে পারেন। আচ্ছা এটা আরেকটা স্টাইল না?
হ্যাঁ, মানে সাদার মধ্যে আরেকটা ডিজাইন সাদার মধ্যে দেখতে পারেন, সাদার মধ্যে ওটা শুধু সাদা, শুধু একটা পকেট, এটা হচ্ছে দুইটা শুধু পকেট সাদার ভিতরে।
দেখেন মানে কি অবস্থা প্রত্যেকটার, এই যে দেখেন পলি, প্রত্যেকটার পলি
জি ভাই, ইন্ডিভিজুয়াল পলি করা আছে, ইন্ডিভিজুয়াল।
দেখেন, সুবহানাল্লাহ। এগুলা সাইজ কিন্তু বড় আছে ভাইয়া। আপনারা যারা মনে করতেন যে ভাই আমি একটু স্বাস্থ্য ভালো আমার, আমি স্টাইল কিছু পড়তে পারবো না, তারা কিন্তু পড়তে পারবেন। 4টা বাটনের পোলো টি-শার্ট, নর্মালি কিন্তু 2 বাটন হয়, খুব কম 3 বাটন হয়, 4 বাটন কিন্তু পাওয়াই যায় না।
জি ভাই, এটা
এবং দুই সাইডে পকেট, স্টাইল, হাতেও পকেট, সুবহানাল্লাহ।
হাতেও পকেট আছে একটা, দেখতে পারেন, হাতেও পকেট।
আমি একটু যদি দেখাই, দেখেন কি স্টাইল করা, দেখেন খুবই সুন্দর পকেট, হাতেও করা, এবং কন্ট্রাস্টটা দেখছেন হাতের এই জায়গায় সুতার কাজ, খুবই প্রিমিয়াম জিনিস, এগুলো আপনারা দেখতে পারেন ভাই। এইটা একটা কালার, সকলগুলাই হলো 1550।
1550। কালোর ভিতরে আরেকটা আছে সেম,
সেম। ও আচ্ছা, এটারই কালো আসছে না?
জি, ওটার কালো, এটা দুই পাশে পকেট, এটা হাতে পকেট আসছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, দেখেন অস্থির, সেম জিনিসেরই কালো।
জি
তো যারা নিতে যাচ্ছেন ভাইয়া তাড়াতাড়ি নিয়ে নেন, পরে সাইজ না থাকলে আমাদেরকে দোষ দিয়েন না। এমনিও সাইজগুলো কিন্তু থাকে না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলেন। হ্যাঁ, অনেকেই কিন্তু খোঁজেন পান না, তারা তাদের জন্য বলতেছি একদম লেটেস্ট ঈদের কিন্তু স্পেশাল কালেকশন এগুলা। হ্যাঁ, এতক্ষণ তো ড্রপ শোল্ডার দেখাইছি, t-shirt দেখাইছি, পোলো দেখেও তো আমার মন ভরে যাচ্ছে ভাই।
জি ভাই, পোলোগুলো একদম দেখেন সবগুলো করা আছে আলাদা আলাদা।
ওয়াও, এইটা দেখছেন লাইট কালার, এগুলা কিন্তু এখন ছেলেরা প্রচুর পছন্দ করতেছে, আপনারা এটা দেখতে পারেন। সাথে দেখেন এখানে কত সুন্দর স্টাইল করা। হ্যাঁ,
জি ভাই, ভিতরে একদম
এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের, খুবই সুন্দর। ঠিক আছে, এরপরে এই পাশে আরেকটা দেখাই, স্কাই ব্লু কালারের মধ্যে এটা, এই যে দেখেন,
দেখছেন, এটা ভাই একদম আলাদা একটা ডিজাইন।
এই যে দেখছেন প্রত্যেকটার মাঝখানে লম্বা করে কত সুন্দর একটা কাজ। আসলে সত্যি কথা বলি, ক্যামেরা জাস্টিস করতেছে না, আপনার সামনে থেকে এসে দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কি। হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি কি। এবং প্রত্যেকটার যদি আমি একটু লেভেলটা দেখাই, দেখেন কেয়ার লেভেলটা দেখাই, এই দেখেন প্রত্যেকটা কেয়ার লেভেল, বাটন আলাদা করে দেওয়া আছে, কোনো টেনশন নেই, কিউসি পাস দেখেন।
জি ভাই, কেয়ার লেভেল একটু দেখতে পারেন, দেখেন কিউসি পাস।
তো এগুলো আপনারা 1550 করে। ভাই দামাদামি করা যাবে?
জি ভাই, 1550। না ভাই, এগুলো তো কিজের ভাই জিন্স ভাই একদম প্রিমিয়াম সেগমেন্টের ভাই। এটা ভাই আমাদের মানে কেনা পড়ছে অনেক বেশি। এটা ইন্ডিয়াতেই মানে 1700, 1800 থেকে অনেক সময় 2400 পর্যন্ত এটা হয়ে যায় দাম। মানে এই জন্য আমাদের কেনা বেশি হওয়ার কারণে মানে আমাদের হচ্ছে সেল প্রাইস একটু বেশি। অন্য অন্য জায়গায় ভাই আপনি দেখতে পারেন এর চাইতে অনেক বেশি অন্য অন্য জায়গায়। এটা ভাই একদম মানে আমাদের মানে ইনটেক, মানে একদম যেটা আসছে ওইটাই, মানে একদম আপনাদের মনে করেন হচ্ছে প্যাকেজিং করাই আছে, ফুল প্যাকেজিং করাই আছে। এটা একটা দেখেন।
এই যে পুরা প্যাকেটের মধ্যে সজীব আগেই বলতেছিল যে এটা এক পিসই আসছে, তো যে লাকি সাইজ যার মিলে যাবে সে এটা পাবে।
জি ভাই, এটা শুধু একটাই পিস আসছে এটা।
নর্মালি পোলোর মধ্যে আমরা অথেন্টিক পোলোর মধ্যে জিপার খুবই কম দেখতে পাই, এটার মধ্যেও কিন্তু আপনারা জিপার পাবেন। এই যে দেখেন মাঝখানে জিপার, এবং এটা কিন্তু দেখেন এয়ারফোর্সের দেখেন এইটা আপনারা দেখতে পারেন কত সুন্দর এটাতে কাজ হয়েছে, দেখছেন খুবই সুন্দর।
হ্যাঁ জি, এয়ারফোর্স
যারা এইটা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটার আমি সাইজটা বলে দিই, হ্যাঁ এটা এক্সেল সাইজ, তো মোটামুটি 44 বডিতে এটা হয়ে যাবে।
এক্সেল সাইজ।
44 বডি হবে না?
জি ভাই, ইনশাল্লাহ 40 বডি তো হয়ে যাবে।
44 বডিতে হয়ে যাবে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন এটা সৌভাগ্যবান যে সে নেবে।
এটাও ভাই শুধুমাত্র একটা পিসে আছে এটাই, এটাও শুধু একটাই আছে।
এটাও একটা বিজি আছে। এটা কি সাইজ?
এটা হচ্ছে শুধু, এটা হচ্ছে ভাই এটা এল সাইজ
এল সাইজ। এটা মোটামুটি 44 সাইজ হবে,
42 এটা ভাই হবে ইনশাল্লাহ। এল সাইজ তো এটা 42 হবে।
42 হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কাজটা দেখছেন, মানে কাজ দেখলে আপনার মনে হবে যে ভাই কিছু একটা আছে। এই জায়গায় দেখেন রাবার প্যাচ দেওয়া, কত সুন্দর কাজ।
এটা একটা আরেকটা
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, লাইট কালারের মধ্যে। এই যে দেখেন, এইটা দেখছেন,
যে রাবার, এখানে ভাই রাবার, এগুলো রাবার প্রিন্ট করে এগুলা।
একদম কিন্তু এগুলো ফিল হবে। হ্যাঁ, এই যে দেখেন 176 জোস, এগুলা পাবেন।
আর এখানেও ভাই এটা এখানে একটা আছে। জি ভাই।
এবং সুইং কোয়ালিটিগুলো দেখেন, এগুলার আপনারা দেখেন ভিতর দিক দিয়ে তো থাকেই, এবং বাহির দিক দিয়েও কিন্তু এই সুইংগুলা করা, খুবই অসাধারণ কাজ হয়েছে।
বা এটার আর একটা কালার আছে, সেটা হচ্ছে এই কালার। ডিজাইন, হ্যাঁ ডিজাইন সেম, শুধু কালারের ভেরিয়েশন।
সেম জিনিসের আলাদা। আচ্ছা আচ্ছা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু বড় সাইজ আছে। আপনারা যারা আগে স্টাইল ভালো কিছু চাচ্ছিলেন, হ্যাঁ, তারা পাচ্ছিলেন না, তারা কিন্তু এগুলা পাবেন এখন।
তো সাইজ অনেক সাইজ মধ্যে ছিল তারা পাই যাবেন।
এগুলা মোটামুটি বড় সাইজ আছে এবং সবগুলা কিন্তু কিউসি পাস। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, সবগুলা কিউসি পাস। তো এগুলা আপনাদেরকে পাবেন 1550 টাকা করে।
জি ভাই 1550।
এই হোয়াটসঅ্যাপে যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন ভাই, এটা নিয়ে রাখেন। এই ঈদে এরকম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পাবেন না ইনশাল্লাহ। এই যে আরেকটা, ওই যে এর আগে যেটা দেখালাম, হ্যাঁ, ওইটারই এইটা আরেকটা কালার, একটু ডার্ক কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে আর একটা কালার। জি আর একটা কালার,
এখানে দেখছেন কি কাজ আসছে, প্রত্যেকটা রাবারের কাজ। ভাই rockies সম্পর্কে কিছু বলার নাই, হ্যাঁ। আর যেহেতু rockies জিন্স, এটা রকিজের প্রিমিয়াম সেগমেন্ট, তো সেক্ষেত্রে এইটার কোয়ালিটি তো আপনাদেরকে আর কি বলবো, ইনশাল্লাহ এসে আপনি দেখে নিতে পারেন।
প্রিমিয়াম সেগমেন্ট ভাই।
এই যে আরেকটা কালার দেখেন, ডার্ক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আমরা প্রথমে যেটা একটা দেখালাম, এই যে সেটা দেখেন, এইটার পকেটের যে কাজ, এখানের কাজ, এবং প্রাইসগুলোর কথা সজীব যেটা বলতেছিল, এই যে দেখেন এইটাই কিন্তু 1900 রুপি দেওয়া আছে, 99 রুপি।
এটা হচ্ছে ডার্ক কালার। 1800 ভাই, ভাই 1899, 1900 রুপি ভাই এটা প্রায়।
মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালারের মধ্যে এগুলো যাচ্ছে সব, কিন্তু এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের দেশের জন্য না, কিন্তু ইন্ডিয়াতে যাচ্ছিল। তো কোয়ালিটি আপনার আমাদের দেশে যেগুলো বিক্রি করে তার চেয়ে কিন্তু অনেক ভালো।
এটা আর একটা কালার, এটা যেটা আমি দেখছিলাম যেটা যে মানে পিঙ্ক কালার, এটা লাইট কালার, ডিজাইনটা সেম।
একটু ডিজাইনটাও একটু আলাদা আছে, একটু আলাদা, একটু আলাদা আছে।
হ্যাঁ একটু আলাদা আছে, এটা
তো এইটা একটা কালার আছে। এবং এইরকম যারা চাচ্ছেন না সিম্পলের মধ্যে, তারা কিন্তু এই যে এই কালারটা দেখতে পারে।
নিতে পারেন। আর একটা কালার আছে
সিম্পলের মধ্যে না, দেখেন।
যে সিম্পলের মধ্যে একদম
এবং এইগুলা একবার কাটলে না, এই যে দেখেন, এগুলা আর থাকে না।
থাকে না।
তো তারপর আমরা চেষ্টা করবো আপনাদেরকে এইভাবে পেটি প্যাক দেওয়ার জন্য, যেভাবে দেখাচ্ছি সেভাবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
জি ভাই এটা হচ্ছে একদম
এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, এই যে দেখেন rockies, পুরা কিন্তু হাতের এই জায়গা শোল্ডার থেকে হাত পর্যন্ত rockies লেখা, আর এই পাশটাতে লেখা জিন্স।
ইয়া rockies jeans.
দেখেন খুবই সুন্দর। আপনারা যারা চাচ্ছেন এই কালার, অনেকেই আমাকে এর আগেও মেসেজ দিছিলেন, তো তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। 1 2 3 4 5, 5টা, এইটাও কিন্তু rockies জিন্স। এবং এই পুরাটা জায়গা জুড়ে কিন্তু তাদের এইটা কিন্তু প্রিন্টের মধ্যে দেখেন এইটা আবার রাবার প্রিন্ট, খুবই সুন্দর।
জি ভাই, এটা হচ্ছে জেনারেল প্রিন্ট আর রাবার প্রিন্ট
এবং হাতের কাজটা দেখেন, হাতের কাজগুলা, এগুলো একটা একটা করে যদি আপনাদেরকে দেখায়। এবং ফেব্রিক্স ভাই, আপনি ফেব্রিক্স হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কি টাইপের ফেব্রিক্স।
ফেব্রিক। জি ভাই, হাতে নিলে বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ দেখছে এখানে কিন্তু কার্টেন সোল আরেকটা কাপড় দিয়ে সুইং করে কার্টেন সোল আসছে। এখানে হাতে দেখেন কত সুন্দর কাজ হয়েছে। এই জায়গাতে রাবার প্রিন্ট আসছে, এটাও কিন্তু rockies জিন্স, একদম রাবার প্রিন্ট। হ্যাঁ রাবার প্রিন্ট। এই জায়গায় দেখছেন রকিজের কি কাজ আসছে, সুবহানাল্লাহ। এখানে পকেট হইছে, পকেটটা দেখেন কত প্রিমিয়াম কাজ হইছে।
জি ভাই, হাতে দেখতে পারেন, হাতে একদম rockies জিন্স, rockies জিন্স যেটা ভাই রকিজের প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়াম সেগমেন্টের, সেটা ভাই rockies জিন্স।
হাত প্রিমিয়াম সেগমেন্টে, শুধু rockies না, rockies জিন্স। এটা কিন্তু নিচের দিকে চাইনিজ কাট করা, রাউন্ড শেপ আছে। হ্যাঁ একদম রাউন্ড শেপ।
হ্যাঁ, রাউন্ড শেপ নিচের দিকে ভাই, একদম রাউন্ড শেপ।
আর মাঝখানে দেখেন কত সুন্দর একটা সেলাই হয়ে গেছে, দুইটা স্টেপ দিছে, স্টেপের মধ্যে কিন্তু আবার রাবার প্রিন্ট দেওয়া। দেখেন অস্থির অস্থির কাজ হয়েছে, অস্থির ভাই। দেখেন এই জায়গাতে কিন্তু আরেকটা ফেব্রিক্স, এইটা কিন্তু ফাইন ফেব্রিক্সের মধ্যে, আর এইটা কিন্তু হালকা কি বলবো ওই যে আমরা পোলো পরি না, কিন্তু খুবই সফট, খুবই পাতলা, আপনাদের গরম লাগবে না ভাই, এতটুকু কথা দিচ্ছি।
পোলো, হ্যাঁ পোলোর মতো একটু।
ফেব্রিক্স ধরলে আপনারা বলবেন ভাই মানে কিছু একটা আপনাদেরকে দেখাইছি ভাই। টি শার্টের মধ্যে ডিজাইন দেখছেন, এই কিছু কিছু জিনিস এখনও তাদের ওয়েবসাইটে আপডেটই হয়নি, যেহেতু লেটেস্ট প্রোডাক্ট। আমি এই যে প্রত্যেকটাতে দেখেন কিভাবে ট্যাগ আসছে, হ্যাঁ এই জায়গায় কিভাবে আসছে, এই জায়গায় পকেট, এই যে দেখেন এটা কিভাবে ডিজাইন আসছে দেখছেন পুরাটা। এটা কিন্তু সামনের ফ্রন্ট সাইড, এবং নিচে এসে দেখেন নিচে এখানে কিন্তু দেওয়া আছে। এবং ফেব্রিক্স কোয়ালিটি ভাই বিশ্বাস করেন, এটা হাতে নিলে আপনার মনে হবে অর্থিত। হাতে কিন্তু পকেট আসছে, একটু ইয়ে করে দেখাও, পকেট আসছে দেখেন।
জি ভাই, এই হাতে দেখতে পারেন পকেট, পকেট আসছে এটা।
এটা টি-শার্ট স্টাইল, এটা টি-শার্ট স্টাইল।
জি ভাই, টি-শার্ট এটা, টি-শার্ট
তারপরে স্টাইলটা দেখেন কত মানে এলিগেন্ট স্টাইল, এবং প্রত্যেকটা বাটনে পর্যন্ত রকিজের খোদাই করে কিন্তু rockies জিন্স লেখা।
লেখা আছে।
হাতের এখানে দেখেন প্রত্যেকে মানে তাদের যে প্রিমিয়াম এটা রকিজের মধ্যে, সেইটা তারা কিন্তু বজায় রাখছে। ভাই কপি টপি হলে
না ভাই, কপি হলে ভাই 10,000 টাকা আপনাদেরকে একদম দেওয়া হবে।
আচ্ছা, এই জায়গায় rockies জিন্স লেখা, হাত একদম শোল্ডার থেকে এখানে পর্যন্ত এরকম করে ডিজাইন দেওয়া আছে।
দেখেন ইন্ডিয়াতে ভাই, এটা ইন্ডিয়াতে প্রাইস ভাই হচ্ছে 1500 রুপি।
এবং লেটেস্ট চালান মাত্র কিন্তু ইয়ে করা, এখানে আলাদা করে এখানে ব্র্যান্ডিং করা।
জি ভাই, একদম লেটেস্ট ভাই।
এই যে যেটা দেখেন, এটা দেখছেন এখানে কিন্তু ফাঁকা, মানে বাতাস ইচ্ছা মতো না, পকেট, এক্সকিউজ মি, এইটা পকেট।
পকেট, হ্যাঁ এটা ভাই, এটা পকেট, এটা এই যে পকেট, এটা পকেট রাখতে পারবেন, পকেট
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সেই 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 কি স্টাইল এগুলা ভাই। ও আচ্ছা, আগে যে ব্ল্যাকটা দেখলাম একই, জাস্ট কালারটা চেঞ্জ।
ব্ল্যাক আর এটা একই, মানে কালারটা চেঞ্জ, ডিজাইন সেম।
এই যে এটারও পকেট থাকবে। তো আমরা বেশ কিছু কালেকশনগুলো দেখালাম, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের পেজ ভিজিট করতে পারেন। এরকম নতুন নতুন অনেক প্রোডাক্ট আসতেছে, এবং আপনারা যারা এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পছন্দ করেন, বিদেশি বড় বড় ব্র্যান্ডের, তারা আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন পেজে এবং হোয়াটসঅ্যাপে। লেটেস্ট প্রোডাক্টগুলো সবার আগে ইনশাল্লাহ আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।